90% Trader কখনো Profit দেখে না, এই কথাটা শুনলে সবাই ভাবে ওরা লুজার, আমি আলাদা। কিন্তু এখানেই সবচেয়ে বড় ট্র্যাপ, কারণ ওই 90%-এর ভেতরে ঢোকার সময় সবাই নিজেকে 10%-এর মানুষই মনে করে। এই ভিডিওটা ট্রেডিং শেখানোর ভিডিও না, এই ভিডিওটা আয়না, যেখানে আপনি নিজের আসল অবস্থাটা দেখতে পাবেন, চাইলে না চাইলে। বেশিরভাগ ট্রেডার ভাবে সমস্যা স্ট্র্যাটেজিতে, কেউ ভাবে ইন্ডিকেটর ঠিক না, কেউ ভাবে ক্যাপিটাল কম। কিন্তু সত্যিটা এতটাই অস্বস্তিকর যে কেউ বলতে চায় না। 90% Trader Profit দেখে না কারণ তারা ট্রেডিংটা ভুল জায়গা থেকে শুরু করে। এরা মার্কেটে আসে প্রফিট নিতে, কিন্তু মার্কেটে টিকে থাকার কোনো প্ল্যান নিয়ে আসে না। এরা রিস্ক বোঝে না, শুধু রিটার্ন কল্পনা করে। আর কল্পনা দিয়ে মার্কেট চলে না। এই ভিডিওতে আপনি শুনবেন এমন কিছু সত্য যা শুনলে ভালো লাগবে না, কিন্তু না শুনলে আপনি ঠিক ওই 90%-এর লাইনে দাঁড়িয়ে থাকবেন। আপনি যদি নিউ ট্রেডার হন, অথবা বহুদিন ধরে ট্রেড করেও কনফিউজড থাকেন, অথবা মনে হয় আমি সব করছি তবু কেন প্রফিট আসছে না, তাহলে এই ভিডিওটা স্কিপ করবেন না। কারণ হয় এই ভিডিও আপনার চোখ খুলবে, না হলে আপনি নিজেই একদিন বুঝবেন মার্কেট কাউকে ছাড় দেয় না। 90% Trader Profit দেখে না কারণ তারা ট্রেডিং শুরু করে ভুল প্রশ্ন দিয়ে। তারা জিজ্ঞেস করে কিভাবে প্রফিট করব, কিন্তু মার্কেট চায় আপনি আগে জানুন কিভাবে টিকব। মার্কেটে প্রথম যে জিনিসটা হারান সেটা টাকা না, হারান পেশেন্স। আর পেশেন্স হারালেই ডিসিশন নষ্ট হয়। ডিসিশন নষ্ট হলেই স্ট্র্যাটেজি অকার্যকর হয়ে যায়, এবং স্ট্র্যাটেজি অকার্যকর হলে ট্রেডার ভাবে সমস্যা মার্কেটে। কিন্তু মার্কেট কখনো সমস্যা না, মার্কেট শুধু আয়না। আপনি যা, মার্কেট আপনাকে সেটাই দেখায়। 90% Trader ট্রেডিং শেখে ইউটিউব থেকে, কিন্তু তারা শেখে শুধু এন্ট্রি। কেউ শেখে না এক্সিট, কেউ শেখে না ওয়েটিং, আর কেউই শেখে না আজ ট্রেড না নেওয়াটাও একটা ট্রেড। এই 90%-এর মানুষগুলো ভাবে আমি যদি প্রতিদিন ট্রেড করি একদিন না একদিন প্রফিট আসবেই। এই ভাবনাটাই সবচেয়ে বড় মিথ্যা। মার্কেট কোনো স্যালারি দেয় না, মার্কেট কোনো অ্যাটেন্ডেন্স নেয় না। আপনি যত বেশি সময় বসবেন মার্কেট তত বেশি কিছু দিতে বাধ্য, এই নিয়ম এখানে নেই। মার্কেট কাজ করে প্রবাবিলিটি দিয়ে, আর প্রবাবিলিটি কখনো আপনার ইমোশন বোঝে না। আপনি আজ খুব কনফিডেন্ট, মার্কেটের কিচ্ছু আসে যায় না। আপনি আজ খুব ডেসপারেট, মার্কেটের আরও কম আসে যায়। 90% Trader লসের পর একটাই কাজ করে, সে মার্কেটের সামনে বসে থাকে, ভাবতে থাকে এখনই ফেরত আনতে হবে। এই এখনই শব্দটাই ট্রেডারকে ধ্বংস করে, কারণ ট্রেডিংয়ে এখন মানেই ব্লাইন্ড। ব্লাইন্ড ট্রেড মানে আপনি দেখছেন না সেট, আপনি দেখছেন না রিস্ক, আপনি দেখছেন না মার্কেট স্ট্রাকচার, আপনি শুধু দেখছেন আপনার আগের লস। এটা আর ট্রেডিং থাকে না, এটা হয়ে যায় রিভেঞ্জ। revenge ট্রেড কখনো স্ট্র্যাটেজি ফলো করে না, revenge ট্রেড শুধু ইগো ফলো করে, আর ইগো মার্কেটের সামনে সবচেয়ে দুর্বল জিনিস।
90% Trader ভাবে সে ডিসিপ্লিন মেনে চলে, কিন্তু ডিসিপ্লিন মানে শুধু স্টপ লস দেওয়া না। ডিসিপ্লিন মানে স্টপ লস হিট হলে চুপচাপ সরে দাঁড়ানো। কিন্তু বেশিরভাগ ট্রেডার স্টপ লস হিট হলে ভাবে, মার্কেট আমার স্টপ লস নিয়েই ঘুরবে। এই বিশ্বাসটাই তাদের আবার ট্রেড নিতে বাধ্য করে। মার্কেট আপনার স্টপ লস জানে না, মার্কেট জানে শুধু লিকুইডিটি। আপনি স্টপ লস যেখানে রাখেন, সেখানে আরও হাজার জন রাখে। মার্কেট সেখানে যায় আপনাকে হারাতে না, লিকুইডিটি নিতে। এইটা না বুঝেই 90% Trader ভাবে মার্কেট তার শত্রু। যেদিন আপনি মার্কেটকে এনিমি বানান, সেদিন থেকে আপনি আর র্যাশনাল থাকেন না, আপনি ইমোশনাল হয়ে যান। আর ইমোশনাল ট্রেডার কখনো কনসিস্টেন্ট হতে পারে না। কনসিস্টেন্সি আসে প্রসেস থেকে। কিন্তু 90% Trader প্রসেস বিল্ড করতে চায় না, তারা শর্টকাট চায়। ইন্ডিকেটর বদলালে শর্টকাট মনে হয়, স্ট্র্যাটেজি বদলালে শর্টকাট মনে হয়, ক্যাপিটাল বাড়ালে শর্টকাট মনে হয়। কিন্তু কেউ ভাবে না, আমার বিহেভিয়ার কি ঠিক? একই সেটআপে প্রফিট হলে ট্রেডার ভাবে আমি ভালো, একই সেটআপে লস হলে ভাবে মার্কেট খারাপ। এই ডাবল স্ট্যান্ডার্ডটাই ট্রেডারকে অন্ধ করে দেয়। প্রফেশনাল ট্রেডার লসকে রেজাল্ট বলে না, সে বলে কস্ট অফ বিজনেস। কিন্তু রিটেল ট্রেডার লসকে ইনসাল্ট ভাবে। আর যেদিন লস ইনসাল্ট হয়ে যায়, সেদিন থেকেই ট্রেডিং পার্সোনাল হয়ে যায়। পার্সোনাল ট্রেডিং মানে আপনি মার্কেটের সাথে যুদ্ধ করছেন, আর মার্কেটের সাথে যুদ্ধ কেউ জেতে না। মার্কেটে জেতে শুধু তারা, যারা মার্কেটের সাথে মানিয়ে নেয়। 90% Trader ভাবে আমি আরেকটু চেষ্টা করলে হয়ে যাবে, কিন্তু তারা ভুল জায়গায় চেষ্টা করে। তারা চেষ্টা করে বেশি ট্রেড নিতে, তারা চেষ্টা করে বড় লট নিতে, তারা চেষ্টা করে দ্রুত রিকভার করতে, কিন্তু কেউ চেষ্টা করে না কম ট্রেড নিয়ে ঠিক ট্রেড নিতে। কোয়ালিটি কখনো কোয়ান্টিটি থেকে আসে না, কিন্তু রিটেল ট্রেডার কোয়ান্টিটি দিয়েই কোয়ালিটি আনতে চায়। এইখানেই 90% শেষ হয়ে যায়। তারা ভাবে ট্রেডিং মানে অ্যাকশন, কিন্তু আসলে ট্রেডিং মানে ইনঅ্যাকশন। সঠিক সময় না আসা পর্যন্ত চুপ থাকা, এটাই সবচেয়ে কঠিন স্কিল। আর এই স্কিল না থাকলেই ট্রেডার ভেঙে পড়ে। 90% Trader ভেঙে পড়ে ঠিক তখনই, যখন তারা ভাবে এখন তো বুঝে গেছি। এই ভাবনাটা আসে সাধারণত কয়েকটা উইনের পর। এই কয়েকটা উইন সবচেয়ে ডেঞ্জারাস, কারণ এই উইনগুলো ট্রেডারকে স্কিল শেখায় না, এই উইনগুলো ট্রেডারকে কনফিডেন্স দেয়, ভুল কনফিডেন্স। ভুল কনফিডেন্স মানে আপনি ভাবতে শুরু করেন, আমি মার্কেট পড়তে পারছি। কিন্তু আসলে আপনি মার্কেট পড়ছেন না, মার্কেট তখন আপনাকে ছেড়ে দিচ্ছে। মার্কেট সবসময় টেস্ট নেয় না, কখনো কখনো মার্কেট রিওয়ার্ড দেয়, শুধু দেখার জন্য আপনি রুল মানেন কিনা। 90% Trader এই টেস্টে ফেল করে, কারণ উইন হওয়ার পর তারা রিস্ক বাড়ায়, লট বাড়ায়, ফ্রিকোয়েন্সি বাড়ায়, এক্সপেকটেশন বাড়ায়, কিন্তু প্রসেস একই থাকে না। প্রসেস না বদলিয়ে এক্সপেকটেশন বদলানো মানেই ডিজাস্টার।
একজন ট্রেডার যখন বলে, এই মাসে আমাকে প্রফিট করতেই হবে, সে আসলে নিজের কবর নিজেই খুঁড়ছে। মার্কেট আপনার টার্গেট জানে না, মার্কেট আপনার ডেডলাইন জানে না, মার্কেট জানে শুধু আপনি কিভাবে রিয়্যাক্ট করেন। 90% Trader রিয়্যাক্ট করে, 10% ট্রেডার রেসপন্ড করে। রিয়্যাক্ট মানে ইমোশন ড্রিভেন, রেসপন্ড মানে রুল ড্রিভেন। এই দুটার পার্থক্য না জানলেই ট্রেডার আটকে যায়। 90% ট্রেডার ভাবে লস মানে সে ভুল করেছে, কিন্তু সব লস ভুল না। ঠিক সেটআপে লস হওয়া মানে আপনি ঠিক কাজ করেছেন। ভুল সেটআপে প্রফিট হওয়া মানে আপনি ভুল কাজ করেছেন। কিন্তু রিটেল ট্রেডার উল্টো শেখে। সে প্রফিট দেখে খুশি হয়, লস দেখে হতাশ হয়। প্রফেশনাল দেখে প্রসেস ঠিক ছিল কিনা। এই জায়গাটাতেই 90% মানুষ আটকে যায়। তারা ট্রেডিং জার্নাল রাখে না, রাখলেও রেজাল্ট লেখে, বিহেভিয়ার লেখে না। কিন্তু বিহেভিয়ার না লিখলে আপনি কখনো জানবেন না আপনি কেন বারবার একই ভুল করছেন। 90% ট্রেডার একই ভুল করে, শুধু তার নাম বদলায়। আজ বলে স্ট্র্যাটেজি কাজ করে না, কাল বলে মার্কেট ম্যানিপুলেটেড, পরশু বলে ব্রোকার স্ক্যাম, কিন্তু নিজের দিকে তাকায় না। মার্কেট আপনাকে ধ্বংস করে না, আপনি নিজেই নিজেকে ধ্বংস করেন। মার্কেট শুধু সময় দেয়। এই সময়টা সাধারণত 3 থেকে 6 মাস। এই সময়টায় ট্রেডার ভাবে, আমি তো শিখছি, একটু সময় লাগছে। কিন্তু এই সময়টাই সবচেয়ে ক্রিটিক্যাল। এই সময়টায় যদি ডিসিপ্লিন বিল্ড না হয়, তাহলে পরের 3 বছরেও কিছু হবে না, কারণ হ্যাবিট তখন লক হয়ে যায়। 90% ট্রেডার হ্যাবিট বানায় ইমোশনের ওপর, 10% ট্রেডার হ্যাবিট বানায় রুলের ওপর। ইমোশন ড্রিভেন হ্যাবিট ভেঙে যায় স্ট্রেসে, রুল ড্রিভেন হ্যাবিট টিকে থাকে স্ট্রেসে। স্ট্রেস আসবেই, লস আসবেই, ড্রডাউন আসবেই, কিন্তু সবাই সেটা নিতে পারে না। 90% ট্রেডার ভাবে, আমি মেন্টালি স্ট্রং। কিন্তু মার্কেটে স্ট্রেংথ মানে চিৎকার করা না, স্ট্রেংথ মানে চুপ থাকা। একটা সেটআপ মিস হলে চুপ থাকা, একদিন ট্রেড না পেলে চুপ থাকা, স্টপ লস হিট হলে চুপ থাকা। এই চুপ থাকার ক্ষমতাই ট্রেডার বানায়। কিন্তু এটা কেউ শেখায় না, কারণ এটা সেল করা যায় না। ইন্ডিকেটর সেল করা যায়, সিগন্যাল সেল করা যায়, ড্রিম সেল করা যায়, পেশেন্স সেল করা যায় না। তাই 90% ট্রেডার কখনো পেশেন্স শেখে না। তারা ভাবে ট্রেডিং মানে বিজি থাকা, কিন্তু ট্রেডিং মানে সিলেক্টিভ হওয়া। 100টা ট্রেড না, পাঁচটা ক্লিন ট্রেড। কিন্তু ক্লিন ট্রেড পেতে হলে 95টা ট্রেড ইগনোর করতে জানতে হয়। ইগনোর করার স্কিল না থাকলেই ট্রেডার ভেঙে পড়ে। এই জায়গায় এসে অনেকেই বলে, ট্রেডিং আমার জন্য না। কিন্তু ট্রেডিং সমস্যা না, টাইমলাইন বোঝা হয়নি। ট্রেডিং কোনো স্প্রিন্ট না, ট্রেডিং ম্যারাথন, কিন্তু অদ্ভুত ম্যারাথন। এখানে দৌড় কম, দাঁড়িয়ে থাকা বেশি। যে দাঁড়িয়ে থাকতে পারে না, সে কখনো ফিনিশ লাইন দেখে না। 90% Trader ফিনিশ লাইন দেখার আগেই নিজেই কুইট করে দেয়। আর কুইট করার সময় বলে, ট্রেডিং ফেক, স্ক্যাম, ইম্পসিবল। কিন্তু মার্কেট তখনও ঠিকই চলে। 90% Trader টাইমলাইন বোঝে না বলেই তারা ভেঙে পড়ে। তারা ভাবে এক মাসে কিছু হবে, 3 মাসে নিশ্চিত হবে, 6 মাসে বড় প্রফিট আসবে। এই ধারণাটাই ট্রেডারকে ধ্বংস করে। ট্রেডিংয়ে প্রথম 3 মাস প্রফিট করার জন্য না, প্রথম 3 মাস শুধু একটাই কাজের জন্য, ভাঙার জন্য। এই 3 মাসে আপনার ইগো ভাঙবে, আপনার ওভার কনফিডেন্স ভাঙবে, আপনার শর্টকাটের স্বপ্ন ভাঙবে। যদি এই ভাঙা আপনি সহ্য করতে পারেন, তবেই আপনি পরের ধাপে যাওয়ার যোগ্য। কিন্তু 90% Trader এই ভাঙা নিতে পারে না। তারা ভাবে, আমি তো শিখছি, তাও কেন হচ্ছে না? কারণ শেখা আর অ্যাপ্লাই করা এক জিনিস না। 6 মাস পর্যন্ত বেশিরভাগ ট্রেডার শুধু একটাই কাজ করে, ভুল রিপিট করে। একই জায়গায় এন্ট্রি নেয়, একই জায়গায় স্টপ লস কাটে, একই জায়গায় ইমোশন হারায়। কিন্তু তারা ভাবে এক্সপিরিয়েন্স বাড়ছে। এক্সপিরিয়েন্স বাড়ে না, মিস্টেক জমে। যদি 6 মাস শেষে আপনি এখনও ওভার ট্রেড করেন, লসের পর রিভেঞ্জ নেন, রুল ভাঙেন, তাহলে সত্যিটা কঠিন। আপনি এখনও ট্রেডার না, আপনি এখনও লার্নার। এটা খারাপ কিছু না, খারাপ হলো এটা না মানা। 90% Trader নিজেকে লার্নার মানতে চায় না, তারা নিজেকে ট্রেডার ভাবতে ভালোবাসে। কিন্তু মার্কেট লেবেল দেখে না, মার্কেট বিহেভিয়ার দেখে। এক বছরের আগে কনসিস্টেন্ট প্রফিট আশা করা মানেই নিজের ওপর অযথা চাপ দেওয়া। এই চাপ থেকেই আসে ডেসপারেশন, ডেসপারেশন থেকেই আসে ওভার কনফিডেন্স আর ফিয়ারের মিশ্রণ। এই মিশ্রণটাই সবচেয়ে ডেঞ্জারাস। এই সময়টাই ট্রেডার ভাবে একটা বড় ট্রেড দরকার। না, বড় ট্রেড দরকার না, বড় ডিসিপ্লিন দরকার। যে ট্রেডার এক বছর শুধু অ্যাকাউন্ট বাঁচিয়ে রাখতে পারে, সে ট্রেডার ভবিষ্যতে প্রফিট করতে পারে। যে ট্রেডার 6 মাসেই অ্যাকাউন্ট উড়িয়ে দেয়, সে ট্রেডার কখনও টাইমলাইন পর্যন্ত পৌঁছায় না। প্রফিট ট্রেডিংয়ের প্রথম ধাপ না, সার্ভাইভাল প্রথম ধাপ। কিন্তু সার্ভাইভাল বোরিং, এতে স্ক্রিনশট নেই, এতে শো অফ নেই। তাই 90% Trader সার্ভাইভাল স্কিপ করতে চায়। তারা সরাসরি রেজাল্ট চায়, কিন্তু মার্কেট রেজাল্ট দেয় না, মার্কেট শুধু টেস্ট নেয়। এই টেস্টে পাশ করার একটাই উপায়, নিজেকে নিয়ন্ত্রণ করা, নিজের হাত, নিজের চোখ, নিজের ইমোশন। যেদিন আপনি স্টপ লস হিট হলে ট্রেড বন্ধ করতে পারবেন, সেদিন আপনি ট্রেডার হওয়ার পথে ঢুকবেন। যেদিন আপনি ভালো সেটআপ মিস হলেও শান্ত থাকতে পারবেন, সেদিন মার্কেট আপনাকে রেসপেক্ট করতে শুরু করবে। মার্কেট কাউকে শাস্তি দেয় না, মার্কেট শুধু দুর্বলদের এক্সপোজ করে। 90% Trader এক্সপোজ হয় কারণ তারা নিজের দুর্বলতা লুকাতে চায়। 10% Trader সার্ভাইভ করে কারণ তারা নিজের দুর্বলতা অ্যাকসেপ্ট করে।
ট্রেডিংয়ে জিনিয়াস লাগে না, সেলফ কন্ট্রোল লাগে। ট্রেডিংয়ে প্রেডিকশন লাগে না, প্রেপারেশন লাগে। ট্রেডিংয়ে জেতার জন্য মার্কেট হারাতে হয় না, নিজেকে হারাতে হয়। এই ভিডিওটা যদি আপনি শেষ পর্যন্ত শুনে থাকেন, তাহলে আপনি ওই 90%-এর ভিড়ে না। কিন্তু শুধু শোনা যথেষ্ট না। এই কথাগুলো যদি আপনি অ্যাপ্লাই না করেন, তাহলে আপনিও ধীরে ধীরে ওই 90%-এর দিকেই যাবেন। ট্রেডিং আপনাকে ধনী বানানোর আগে আপনাকে ভাঙবে। যে ভাঙা সহ্য করতে পারে, মার্কেট তাকে গড়তে দেয়। আজ যদি আপনি প্রফিট না করেন, তাতে সমস্যা নেই। কিন্তু আজ যদি আপনি ডিসিপ্লিন না শেখেন, সেটাই আসল লস। মার্কেট কোথাও যাচ্ছে না, অপরচুনিটি শেষ হচ্ছে না, শেষ হয়ে যায় শুধু ট্রেডারের পেশেন্স। নিজেকে বাঁচান, টাইমলাইন বুঝুন। প্রফিট আসবে, কিন্তু শুধু তাদের জন্য যারা আগে টিকে থাকতে জানে।